আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি দেখাবো চিকেন বিরিয়ানি। তো চলুন এর জন্য কী কী লাগছে। এর জন্য এখানে আমি প্রথমে একটু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা যখন একটু কালারটা হয়ে যাবে, গোল্ডেন কালার হয়ে যাবে, তখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই তেলটাতেই আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি দিয়েছি পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। পেঁয়াজ বাটার সাথে আমি কাঁচামরিচ, এলাচ, তারপরে একটু জয়ফল, জয়ত্রী দিয়েছি। তারপরে আদা বাটা আর রসুন বাটা দিয়েছি, তেজপাতা, দারচিনি দিয়েছি। আর এখানে আমি বাদামটাকে প্রথমে একটু হালকা ভেজে নিয়েছি, তারপরে পেস্ট করে নিয়েছি। তারপরে এটাকে আমি অনেকক্ষণ থেকে এটাকে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেলটা আলাদা হয়ে যাবে ততক্ষণ এটাকে আমি ভাজবো। ভাজতে ভাজতে যখন এটা তেলটা একদম আলাদা হয়ে যাবে তখন এটার সাথে দিয়ে দিব আমি টক দই। এখানে আমি এক কাপের চাইতে একটু বেশি পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে 250 গ্রাম টক দই দিতে পারেন। তারপরে এটা মুরগির মাংসটার উপরে নির্ভর করবে, যে মাংস দিয়ে আপনি রান্না করবেন ওইটা কী পরিমাণ সেই অনুপাতে আপনি রান্না করতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি লং, তারপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লং, গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়াটা দিয়েছি। দিয়ে এটাকে আবার কিছুক্ষণ নাড়বো চাড়বো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি মুরগি ভাজি করে নিয়েছি। মুরগিটাকে আমি অল্প তেলে লাল লাল করে ভেজে নিয়েছি, একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়েছি স্বাদ মতো। তারপরে আলু দিয়েছি দুইটা, আমি একটু বড় সাইজ করে দুইটা আলু নিয়ে আলুটাকেও ভেজে নিয়েছি। ভেজে এটাকে আমি কিছুক্ষণ এখন কষাবো। এটা যখন কষাতে কষাতে এটা কিছুক্ষণ পরে তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এটার সাথে দিয়ে দিব আমি লিকুইড দুধ দিয়ে দিব। এটাকে আজকে আমি দুধ দিয়ে রান্না করব মুরগিটা, কোনো প্রকার পানি এটাতে আমি দিব না, দুধ দিয়েই রান্না করে দিব। কারণ অলমোস্ট এখানে একটু দিয়ে দিচ্ছি চিনি, কারণ এটাকে আমি আগে ভেজে নিয়েছি এই জন্য আর বেশি পরিমাণ কিছু লাগবে না। তারপরে দুধটা দিয়ে মিডিয়াম আছে এটাকে এখন আমি রান্না করব। এরপর আমি ঢাকনাটা দিয়ে দিব, ব্যাস। এবার আমি করে নিব পোলাওটা। পোলাওটা আমি করেছি ভেজে, আপনারা চাইলে পানির মধ্যেও করতে পারেন। আমি এভাবে ভেজে নর্মালি যেভাবে করি ওইভাবেই করছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি তেল। তেলটা দেওয়ার পরে সয়াবিন তেল দিয়েছি, তারপরে একটু সরিষার তেল দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়েছি আমি 1 কাপের মতো। পেঁয়াজগুলো যখন একটু ভাজি হয়ে যাবে তখন এটার সাথে আমি 1 কেজি পরিমাণ পোলাও চাল দিয়েছি। পোলাও চালটা আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি নাড়বো, হাই হিটে রেখে এটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নাড়তে নাড়তে কিছুক্ষণ পরে 3 থেকে 4 মিনিট পরে এটার সাথে আমি পানি দিয়ে দিব। পানিটা খুব বেশি দিব না, একদম অল্প পরিমাণ পানি দিব।
তারপরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এটা চুলার আঁচটা রেখেছি আমি হাই হিটে। তারপর পানিটা যখন শুকিয়ে আসবে, মোটামুটি শুকিয়ে যাবে, 90% শুকিয়ে আসবে পানি, তখন এটার সাথে আমি মুরগি যে রান্না করে রেখেছি, এই যে মুরগির কালারটা দেখুন খুব সুন্দর আসছে। তারপরে এটার সাথে আমি মুরগি রান্নাটা দিয়ে দিব। এখন মুরগি রান্নাটা দেওয়ার পরে এটা উপরে দিয়ে দিব আমি একটু। মুরগি রান্নাটা দেওয়ার পরে এখন এখানে আমি দিয়ে দিব একটু গুঁড়া, দুধের গুঁড়া দিয়ে দিব। এখানে আমি 1 কাপের চাইতে কম একটু গুঁড়া দিয়েছি, হাফ কাপের পরিমাণ, হাফ কাপের চাইতে একটু বেশি পরিমাণ দুধের গুঁড়া দিয়েছি। এতে করে গ্রানটা খুব ভালো আসবে আর খেতেও খুব ভালো লাগবে। আর আপনারা চাইলে একটু কেওড়া জল দিয়ে দিবেন, এই মুহূর্তে আমার হাতের কাছে ছিল না। তারপর এটাকে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিব, কাঁচামরিচ দিব। চুলার আঁচটা কিন্তু আমি অফ করে দিয়েছি এখন। তারপরে এখন আমি এটাকে নাড়বো, নাড়িয়ে মিশিয়ে এটা আমি নামিয়ে ফেলবো, চুলার উপর থেকেই নামিয়ে ফেলবো। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপরে 10 থেকে 15 মিনিট পরে এটাকে আমি পরিবেশন করব। অসম্ভব মজা হয় এই চিকেন বিরিয়ানিটা, আপনারা অবশ্যই বাড়িতে একবার করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। পানির পরিমাণটা চাল যতটুকু দিবেন, চাল এখানে 1 কেজি যেহেতু 4 কাপের মতো হয়েছে, তাহলে পানি দিয়েছি আমি 3 কাপের মতো। তারপরে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আলু বোকারাটা দিতে পারেন, কালার অ্যাড করতে পারেন, কিশমিশ দিতে পারেন, আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো জিনিস দিতে পারেন। ব্যাস, এই চুলার উপর থেকেই আমি নামিয়ে ফেলবো।